Hello friends, welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন ব্লগে তোমাদের আবার স্বাগত জানাই। তো আজকে যা ওয়েদার, সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। কালকে রেমাল ঝড় হওয়ার কথা ছিল, আমাদের এখানে অতটা প্রভাব পড়েনি, কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝোড়ো হাওয়া আর তার সাথে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো এই বৃষ্টির দিনে কার মন না চাই যে খিচুড়ি খেতে? সবাই বলছে বাড়িতে যে খিচুড়ি করতে। তো আমরা আমাদের বাড়িতে খিচুড়ি রান্না হয়েছে, খিচুড়ি এবং তার সাথে চিকেন কষা। তো আমরা আজকে খিচুড়ি আর চিকেন কষা খেলাম। তোমাদের কার কার ভালো লাগে খিচুড়ি আর চিকেন কষা কমেন্টে প্লিজ জানিও। তো ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো।
অপমান করছিস?
দাদা, আমি তোমাদের জন্য।
সোনামা খাই, আমার সোনামা খাই, আমার দাদা খায়, আমার দাদা।